আপনারা জানেন এটা বেশ সারা পৃথিবীতে অনেক জায়গায় গেছে। আমরা গত বছরের মাঝামাঝি সময় থেকে ভাবছিলাম যে এবারে চলচ্চিত্রটা হয়তো মুক্তি দেওয়া যেতে পারে, আমরা তার জন্য প্রস্তুত ছিলাম। তো আপনারা সবাই জানেন যে গত বছর থেকে বছর শুরু পর্যন্ত আমাদের দেশের বিভিন্ন কারণে আমাদের মনে হলো যে একটু অপেক্ষা করি, এবং তার পুরো প্রস্তুতিটা নেওয়া আমাদের জন্য কঠিন ছিল। সত্যি কথা বলতে কি এখনও যে প্রস্তুতি খুব মানে দারুণ কিছু বেশি হয়ে গেছে তা না, ওই সময় দিলেও হয়তো হতো, কিন্তু সব মিলিয়ে দেশের অবস্থা, আন্তর্জাতিক সব কিছু মিলিয়ে আমাদের মনে হয়েছে যে আমরা এই বছরটা ছবিটা মুক্তি দিতে চাই। এবং আসলে এবছরের শুরুর দিকেও ছবিটা আরও একটা ফেস্টিভ্যালে গেছে, তো সব মিলিয়ে হ্যাঁ অ্যাওয়ার্ডও পেয়েছে। তো সব মিলিয়ে এটা ঠিক স্বাভাবিক যে সময়ে আপনাদের কাছে আসবার কথা ছিল সেই সময়ই আসছে বলে মনে করছি।
আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, যখন ছবিটা হলে এসে রিলিজ হবে তখন আপনারা দেখবেন যে আমি আসলে আপনাদের মতন পারফরমেন্স করতে পেরেছি কিনা, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আমি বরাবরই খুবই নার্ভাস ছিলাম, কারণ ওই যে বলতেই হয় যে পরমদার সাথে প্রথম কাজ করা এবং আমি এত ছোট একটা মানুষ, দাদার সাথে স্ক্রিন শেয়ার করব, সেই জায়গা থেকে আমি আসলে অসম্ভব নার্ভাস ছিলাম। কিন্তু আমার অনুভূতি আসলে দাদার সাথে কাজ করা আমার এই জীবনের একটা পরম পাওয়া। এই এতটুকুই বলবো, আর অন্যান্যরা সবাই বলবে। সবাই ভালো থাকবেন, সবাই আজব কারখানার সাথে থাকবেন। Thank you.
ধন্যবাদ দোয়েল। এবং
একটা ইয়েতে পুরো গল্প, মানে এর থেকে বেশি আর বলতে চাই না। এটা আমার নিজের জীবনের গল্পের সাথে অনেকটা মিল আছে।
আচ্ছা,
আমি আসলে শহরে বেড়ে ওঠা একটা মানুষ, কিন্তু বাজাচ্ছি দোতারা, খমক, সো একটা আত্মিক জায়গায় আসলে গল্পটার সাথে একটা সম্পর্ক খুঁজে পাই। তো এইটা একটা চ্যালেঞ্জের জায়গা, মানে এইটা একটা মানে আনন্দের জায়গা ছিল। চ্যালেঞ্জ এবং সবচেয়ে মানে ভীতি এবং আনন্দ একসাথে, যেটা সবচেয়ে মানে বড় জায়গা ছিল আমার জন্য, যে হেলাল হাফিজের গান, হেলাল হাফিজের কবিতা, মানে যেই মানুষটাকে আসলে জেনারেশনের পরে জেনারেশন আমরা পড়ে আসছি, চিনে আসছি, জানি, আর একটা গান এবং ছবির আদলে একই গানের আমার দুইটা টিউন করতে হয়, একটা রক, মানে একই লিরিকের দুইটা গান বানাতে হয়, কমপ্লিটলি দুইটা ডিফারেন্ট ভার্সন, একটা পপ রক, একটা ফোক রক।
আমি ওটা বলতে যাচ্ছি।
সো এইটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা জায়গা ছিল। থার্ড যেটা বলতে চাই, পুরো কাজটা করেছি প্যান্ডামিকের মাঝখানে। তো আমার সাধারণত আমরা যখন একটা মিউজিক ডিরেক্টর কাজ করি, আমাদের 8-10 জন লোক থাকে একটা টিমের। তো এই পুরো প্রজেক্টটার মধ্যে আমার অ্যাসিস্ট্যান্ট ছিল আমার ডান হাত এবং আমার বাম হাত। মানে প্যান্ডামিকে কোনো মিউজিশিয়ান স্টুডিওতে ঢোকানোর সুযোগ ছিল না। সো মোটামুটি একেবারেই নির্জনে একা একা বসে কাজটা করা, একদম শেষে দু একজন মিউজিশিয়ানকে আমরা ইনকর্পোরেট করতে পেরেছি। কিন্তু amazing experience with a wonderful team, and যে যার কাজ অনেক সিরিয়াসলি করেছে। অ্যান্ড ফাইনালি যে ছবিটা বেরোচ্ছে এইটা নিয়ে খুবই এক্সাইটেড।
অবশ্যই অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা কিছুক্ষণ আগে গান শুনে